হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হলো নববর্ষের প্রথম দিন। তোমাদের সকলকে জানাই নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, ছোটদের ভালোবাসা আর বড়দের গুরুজনদের প্রণাম। তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো চিকেন বিরিয়ানি। নিশ্চয়ই তোমাদের খুব পছন্দের, আমার থেকে আমার বোনের কিন্তু বেশি পছন্দের। তো যাই হোক, বকবক না করে চিকেন রেসিপিটা কীভাবে করছি তোমরা দেখতে থাকো। প্রথমে এখানে আমি এক কেজি আড়াইশো মতন আমার চিকেন আছে, সব ধরনের চিকেন মেলানোই আছে, লেগ পিস আছে, তারপরে হচ্ছে তোমার সলিড আছে, হাড় আছে, সব ধরনের মেশানো আছে। আচ্ছা, তো এই প্রথমে আমি টক দইয়ের প্যাকেটটা কেটে টক দই দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম নুন, তারপরে দিলাম হলুদ, এরপরে দেবো আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এখানে আমি অল্প করেই দিয়েছি, কারণ আমার পেস্টে কিন্তু অলরেডি লঙ্কা পেস্ট আছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল দিয়ে দেওয়ার পরে আমি এবার দিয়ে দেবো গোলাপ জল। কেওড়া জলটাও এক ঢাকনা দেবো আর গোলাপ জলটাও আমি এক ঢাকনাই দেবো। তো যাই হোক, এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ পেস্ট করে রেখেছি মিক্সিতে, সেটাও আমি একের পর এক দিয়ে দেবো। আর ঢাকনার মধ্যে যতটুকু পেঁয়াজ লেগে আছে সেটাও আমি পুরো দিয়ে দেবো, একদম যাকে বলে পুরো কাচিয়ে দিয়ে দেবো। তো যাই হোক, বাঙালিদের একটু কিপটেমো আছেই। আচ্ছা যাই হোক, তারপর আমার এখানে এই কন্টেনারটার মধ্যে আছে আদা, রসুন আর লঙ্কা পেস্ট। তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যে এখানে লঙ্কা পেস্টটা আছে, তার জন্য আমি কিন্তু লঙ্কার গুঁড়ো একটু কম দিয়েছি। তো চলো এবার খুব ভালো করে মানে একদম মেখে নিই, যাকে বলে একদম পুরো আম মাখার মতন মেখে নিই। আচ্ছা, তারপরে আমি এখানে তৈরি করে নিয়েছি আমার নিজের হাতে তৈরি করা বিরিয়ানি মশলা, হোমমেড অবভিয়াসলি। চলো বলে দিই কী কী দিয়েছি এখানে। দারচিনি, লবঙ্গ, এলাচ, শাহজিরে, শামরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী আর হচ্ছে অবশ্যই গোলমরিচের গুঁড়ো, সামরিচ সবই দিয়ে দিচ্ছি। একদম পুরো ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে করে পুরো ভালো করে কিন্তু আমি এবার এটাকে ম্যারিনেট করব, ঠিক আছে? দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে নিই তুলে তুলে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখলে লেগ পিসটা দেখো কতটা বড়। লেগ পিসটা আমি একটু চিড়ে নিয়েছিলাম যাতে প্রত্যেকটা মশলা ঢুকে যায় লেগ পিসের মধ্যে। আর প্রত্যেকটা মাংসই কিন্তু এখানে প্রায় একশো গ্রামের মধ্যেই আছে। যাই হোক, আমি ঠিক ওজনটা জানি না, আমি তো বাজারে যাইনি। আচ্ছা, এরপরে হলো পালা আলু কাটার পালা। আলুগুলো দেখো সব কিন্তু আমি এক সেম সাইজে নিয়ে নিয়েছি, একটু লম্বা করেই নিয়েছি যাতে মাঝখান দিক থেকে দু ফালি করলে পরে ভালো হয়। আর একটা জানো তো, বিরিয়ানি সব থেকে বেশি মানে স্পেশাল হচ্ছে বিরিয়ানি আলু। আলুটা যদি খুব ভালো করে সেদ্ধ হয় তাহলে কিন্তু খুব ভালো খেতে হবে। আর আমি এখানে আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে, তোমরা দেখে নেবে। আচ্ছা, এরপরে আমি যেটা করেছি সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজটা কেটে নেবো, কিছুটা দেবো বেরেস্তায়, কিছুটা দেবো চিকেনে। ও বন্ধু, আমি ভুলে গেছিলাম, আমি না তখন না বেরেস্তাটা যেহেতু আমার করা হয়নি ওই জন্য আমি চিকেনে ম্যারিনেশনটাই দিতে পারিনি। তো আমি কিছুক্ষণ পরে তোমরা দেখে নেবে, আমি ম্যারিনেশনটা যখন ফ্রিজ থেকে বার করব তখন আমি কিন্তু ওই বেরেস্তাটা দিয়ে দেবো। আচ্ছা যাই হোক, এখানে পেঁয়াজ কাটতে করতে আমার বোনের চোখে জল চলে এসেছে, তার জন্য আমার বোন সানগ্লাস পরে দেখা বসে আছে, কিন্তু আমার বোনকে আমি দেখাতে পারছি না। আর ক্যামেরাটা কিন্তু ওই করছে, আমার বোন বলছে দিদিভাই তুই এত তাড়াতাড়ি কী করে তুই পেঁয়াজটা কাটছিস? আমি বললাম কেন পারবো না কেন, তোমাদেরকে তো এর আগে ব্লগে বলেছিলাম আমাদের হোম ডেলিভারি আছে, তা সেখানে তো কিন্তু পুরো রান্নার দায়িত্ব আমার আর আমার মায়ের ওপরেই থাকে। সেখানে সবজি কাটা থেকে আরম্ভ করে সবটাই থাকে, মানে কুটনো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পুরোটাই। আচ্ছা তো যাই হোক, আমারও কিন্তু চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, আমার পাওয়ার আছে তো এই জন্য। তারপর এরপর আমার বোন বললেন মহারানী উনি আলু ধোবেন, তো চলো আলুটাই ধুয়ে নয়, আমাকে একটু সাহায্য কর তুই। আচ্ছা ওরও কিন্তু একটা ব্লগ চ্যানেল আছে, ওর নাম হচ্ছে অনুষ্কা চৌধুরী, এখনও কোনো ব্লগই দিতে পারছে না। আর এই যে সানগ্লাসটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, সানগ্লাসটা কিন্তু পাশে রেখে দিয়েছে। তো আমি প্রেশারে বসিয়ে দিয়েছি আলু, নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এবার সিটি পড়বে, ও নিজের মতো নিজে বাজবে, ও নিজেই সিটি দেবে, ঠিক আছে, আমরা তো আর কেউ সিটি দেবো না। তো চলো কড়াইটা বসিয়ে দিয়েছি, আমার কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে নাড়াচাড়া করে পুরো একদম ব্রাউন করে ভাজবো। আমার বোন এদিকে কি বলছে জানো তো, বলছে কি আমি নাকি দিদিভাইকে সাহায্য করি। আচ্ছা ও কখন সাহায্য করবে তুমি বলো তো, তো স্কুলে থাকে, ওকে বাড়িতে থাকে যে আমাকে সাহায্য করবে। যাই হোক চিমনিটা জ্বালিয়ে দিলাম, কারণ এখন আমি পেঁয়াজ দেওয়ার পালা। বোন পাশ থেকে বলছে দিদিভাই আমি পেঁয়াজটা একটু ছাড়ালাম না, একদম না, বাচ্চা হাতটা পুড়ে গেলে পরে আমি বকা খাবো না তোমার মায়ের কাছে, ইভেন তোর বাবাও রয়েছে। চিমনিটা যে কী ডিস্টার্ব করছে হচ্ছেই না, চারবার পাঁচবার করে চিমনিটাকে বন্ধ করার চেষ্টা করছি, কারণ চিমনিটা আমি তখন বন্ধ করে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। আর এই পেঁয়াজটা কিন্তু একটু হালকা লাইট ব্রাউন হবে। আর জানো তো আমার বোন কী করেছে, বেরেস্তাটা যখন কমপ্লিট হয়ে গেছে না, ও অর্ধেক বেরেস্তা খেয়ে শেষ করে দিয়েছে, অর্ধেক। মানে আমি পাশে রেখে একটু ওয়াশরুমে গেছিলাম, তখন দেখছি যে বেরেস্তাটা কমে গেছে। জানো না বিরিয়ানিতেও বেরেস্তাটা একটু কমই পড়ে। যাই হোক তোমাদের সাথে গল্প করতে করতে একদিকে যেরকম পেঁয়াজটা ভাজা হচ্ছে সেটা বেরেস্তা হয়ে যাবে, আর ডান দিকে আমার দেখেছো আমি কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে নামিয়ে দিয়েছি। তো আমার বেরেস্তাটা হচ্ছে, তো চলো তোমাদেরকে একটা জিনিস আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে এখানে দেখো প্রজেক্টারে সিনেমা চলছে, মানে আমার ছোটো মেশো প্রজেক্টার লাগিয়েছে, এই যে প্রজেক্টারটাও দেখে নাও। আর তার পাশে আমার হচ্ছে বাবা বসে আছে, আমার বাবা এতদিন বাইরে ছিল, তো বিশেষ করে আমার মেসো আর আমার বাবার ওনারই বিরিয়ানিটা হচ্ছে, আর আমার বোন বিশেষ করে খুব ভালোবাসে। তো যাই হোক এখানে কি বই হচ্ছে ঠিক জানি না, ঠিক যা মনে হচ্ছে দা মোশান বলে একটা কোনো বই হচ্ছে। তো যাই হোক আমার বোনকে আমার বাবা বলছে দুষ্টু বোন, তা যাচ্ছেন মহারানী এখন পেঁয়াজ নাড়তে, খুন্তি ধরতে পারে না সে কিনা পেঁয়াজ নাড়বে। যাই হোক ওর একটা উৎসাহ আছে যে না ঠিক আছে চলো। আর প্রচণ্ড দুষ্টু বন্ধুরা জানো না। যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পেঁয়াজের বেরেস্তাটাও রেডি হয়ে গেল। তো এইটাকে আমি নামাবো, তো আমি হাতাই খুঁজে পাচ্ছি না যে হাতা দিয়ে নামাবো, হাতা খুঁজে না পেয়ে অ্যাট লাস্ট আমি কিন্তু নামিয়ে ফেললাম। আর এই যে এই বাচ্চাটাকে যে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের, আমাদেরও তো ফ্ল্যাটটা গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আমাদের গ্রাউন্ড ফ্লোরের ডান পাশেই বাচ্চাটা থাকে। বাচ্চাটা নাচে যাবে, বাচ্চাটা আমার বোন, বোনের সাথে খুব খেলে, খুব ভালো কিউট বাচ্চাটা, প্রচণ্ড কিউট। ওর নাম হচ্ছে আরিয়ান। তো একটু দেখা করে গেল নাচের স্কুলে যাবে। তো এর মধ্যে আমি বেরেস্তাটাও নামিয়ে ফেললাম। নামাতে নামাতে এবার আমি কিন্তু ফ্রিজ দিয়ে আমি মাংসটাও নামিয়ে ফেলেছি। আর দেখো কালো কালো তুমি বুঝতে পারছো, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু বেরেস্তাটাও দিয়ে দিয়েছি এই মাংসের মধ্যে। তা ভালো করে বেরেস্তাটা দিয়ে আরেকবার একটু ম্যারিনেট করে, আর দেখলে আমার কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে বেরেস্তা ভাজার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা আমার গরম হয়ে যাচ্ছে, তেলটা গরম হওয়ার অপেক্ষায়। যাই হোক, তেলটা আমার বোন বলছে যে মাংসটা দিতে হবে, আর না একদমই না, তোর বাবা অত হেল্প করতে হবে না আমাকে, তুই আমার কাজ বাড়িয়ে দিবি। ওই যে দেখে নাও মাংসটা। আর বোন পাশ থেকে বলছে দিদি ভাই কখন যে হবে মাংসটা, মানে কি বলবো, কিছু বলতেও পারছি না, কিছুই না, কাঁচা তো আর দিতে পারি না। তো যাই হোক, এরপর আমি এক এক করে মাংসটা দিয়ে দেবো। তো দেখে নিই একটুখানি হালকা করে ওপর দিয়ে হাত দিয়ে যে কড়াইটা আমার গরম হয়েছে কিনা। তো দেখলাম যে কড়াইটা সত্যি গরম হয়ে গেছে। এবার চলো আমি একের পর এক এই মাংসগুলো দিয়ে দিই। আর মাংসগুলো দেওয়ার সময় তো তোমরা দেখতে পাবে আমার বাবাকে। আমার বাবা এসে আমার বোনকে একটা লজেন্স খাওয়াতে যাবে, তো আমার বোন কী করবে, মুখ থেকে এটা ফেলে দেবে। তো যাই হোক, আর আমার বোন আমাকে বলছে এখন দিদিভাই কোনো কথাই বলতে পারছে না, কী কথা বলবো বলো তো, গরমের মধ্যে সত্যি মানে আর ভালো লাগছে না। আর ওই যে ফ্যানটা যেটা দেখাচ্ছে না, ফ্যানটার এত আওয়াজ হচ্ছে যে ফ্যানটা চালানোর কোনো পরিস্থিতি নেই। দেখে নাও আমার বাবাকে, আমার বাবা হাই করে দিয়েছে। এটা হলো আমার ছোটো মাসি, ঠিক আছে। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ছোটো মেশোকে। তো এতক্ষণ ধরে ঘরে দেখছিল প্রজেক্টারে বই চলছিল। তো যাই হোক, এরপরে ইনি হলেন আমার মা। আমার মাকে তো তোমরা সবাই চেনো। আমার বোন উল্টিয়ে দিয়েছে, আমার মাকে বলছে ছোটো মাসি, আর ছোটো মাসিকে বলছে আমার মা। তো যাই হোক, পেঁয়াজের ওই অল্পটুকু কালো যে পেঁয়াজের মানে পেঁয়াজটা যেটা ছিল, তা সেটাকে একটু নাড়াচাড়া করে ওপর দিকে তোলার ব্যবস্থা করছি, মানে ওপর দিকে তোলার চেষ্টা করছি, কিন্তু তুলতে পারিনি। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটা আমার এতক্ষণ ধরে বাড়ানো ছিল, সেটাকে কমিয়ে আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দেওয়ার পরে চিকেনের একদম পুরো বাটিটা কাচিয়ে সবটুকু দিয়ে দেবো। তো চিকেনটাও হতে থাকুক, চিকেনটা আমি দিতে থাকি। আর আমার বাবা ওই যে বললাম একটা কপিকো লজেন্স আমার বোনকে দিয়েছে, আমার বোন ফেলে দিয়েছে। বাবা সাইড থেকে বলছে পাকা মেয়ে একটা। তারপরে আমার বাবা বলছে আরে চিকেনটা তোল, চিকেনটা তুলে দেখা তো একবার কেমন। তো যাই হোক, আমি চিকেনটা তুলেও তোমাদের দেখিয়ে দিলাম। তো এই যে পুরো দেখো কে চেটে, মানে যাকে বলে খাওয়ার সময় থালা যেরকম আমরা চেটে পুটে খাই, এইটা একদম পুরো যাকে বলে কেচে নিয়ে একদম পুরো আমি দিয়ে দিলাম বিরিয়ানিতে, ঠিক আছে। তো চলো এবার হচ্ছে হাতটা ধুয়ে নিই ভালো করে আগে। ওই যে দেখো আমি কিন্তু হাসছিলাম, কেন বলো তো, আমার বাবা পাশ থেকে আমার বোনকে সমানে খেপিয়ে যাচ্ছে, সমানে। আমার বাবা ওকে নিয়ে কিন্তু খুব দুষ্টুমি করে, ওর নাম মিষ্টু, কিন্তু আমার বাবা ওকে দুষ্টু বলে ডাকে, পুচু বলে ডাকে, ভালো নাম কিন্তু অনুষ্কা। যাই হোক, হাতটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে মুছেও নিলাম। এবার হলো খুন্তি দিয়ে নাড়ার পাড়া। আর ওদের না এই ডান দিকে যে আমি বসিয়েছি না, ডান দিকে ঝিকটা না প্রচণ্ড নড়বড় নড়বড় করে, মানে এত প্রবলেম হয় কোনো কিছু জিনিস বসালে পরে যতক্ষণ না আমি খুন্তি দিয়ে ধরবো ততক্ষণ পর্যন্ত আমি পারবোই না ধরতে। দেখলে বন্ধুরা, আমার বাবা আমাকে ওই কপিকো লজেন্সটা খাইয়ে দিল, আর পাশ থেকে বলছে দুই রাঁধুনি।
দুই রাঁধুনি, একজন ক্যামেরাম্যান আর আরেকজন হচ্ছে আমি। আর দুই রাঁধুনি কেন বললাম, এক রাঁধুনি মানে হোম ডেলিভারি রাঁধুনি হচ্ছে আমি আর আমার মা, এই জন্য। তারপর তোমাদেরকে বলে দিলাম, ও কিছুক্ষণ আগে ভিডিওটা বলছিল, ওই ওলট পালট করে দিয়েছিল ছোটো মাসিকে মা, মাকে ছোটো মাসি, সেটাই আমি আবার তোমাদেরকে বলছি যে যেটা মুখ ধুচ্ছিলেন সেটা ছোটো মাসি। আর আমার বাবাকে তো তোমরা দেখলে, আমার ছোটো মাসিকে, আর যিনি জামা কাপড় গুছাচ্ছিলেন তিনি হচ্ছেন আমার মা। যাই হোক, দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। চিকেনটা আমি একটু ঢেকে রেখেছিলাম যাতে দেখো পুরো দইয়ের জলটা বেরিয়ে গেছে। তো এটা কিন্তু বন্ধুরা সিক্সটি পার্সেন্ট হবে, এর থেকে বেশি হলে হবে না। তো এবার এবার আমার নামিয়ে নেওয়ার পালা। তো দেখো বন্ধুরা, আমি আবারও একটু ঢেকে দিয়েছিলাম, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটা সিক্সটি পার্সেন্ট, কারণ যখন দমে বসাবো তখন কিন্তু পুরোপুরি নইলে খুলে যাবে। তার জন্য এবার আমি ভালো করে আরেকবার একটু আমি নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো নাড়াচাড়া করার পর আমি অলমোস্ট নামিয়ে দিয়েছি। এবার আমি হাঁড়ি জল বসিয়ে দিয়েছি বিরিয়ানি চাল বিরিয়ানি জন্য। তো বিরিয়ানিটা আমি একের পর এক কী দিচ্ছি দেখে নাও। একটা তেজপাতা দিলাম, দুটো লবঙ্গ দিলাম, এলাচ দিলাম, আর হচ্ছে তোমার ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু আমি ইউজ করেছি রেড কাউ। তোমরা কি ঘি ইউজ করো বিরিয়ানিতে আমাকে একটু বলে দিও। তো চলো, আমার ভাতটাও হয়ে গেছে। ভাতের মধ্যে কিন্তু অবশ্যই নুন দেবে, ঠিক আছে? চলো এবার আমি বসে পড়েছি। ভালো করে দেখো চিকেনটার কালারটা শুধু দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? প্রচণ্ড। আর বিরিয়ানিটা না সত্যি খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু তোমাদের লোভ দিচ্ছি না বন্ধু, দেখো তোমরাও খাও আমিও খাই, কিন্তু এটা আমি নিজের হাতে করেছি। আমি কিন্তু বিরিয়ানি এর আগেও করেছিলাম, তখন অবশ্য আমি ইউটিউব করতাম না, এই জন্য আমি মানে দিতে পারিনি, ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, এক এক করে আমি প্রথমে দিয়ে দিলাম মাংস। নিচে আমার মাংস থাকবে। তো বন্ধুরা, আমার না ঝোলটা না একটু কম হয়ে গেছিলো, এই জন্য না নিচটার মধ্যে একটু ধরেও গেছিলো, আমি বুঝতে পারিনি ঝোলটা। আসল কী বলো, একটু মজার চটে এত বকবক করছে আমার বোন, তার চোটে আমার মাথাটাই গুবলেট হয়ে গেছিলো পুরো। তো যাই হোক, এখন আমার বিরিয়ানিটা হচ্ছে, মানে বিরিয়ানি সাজানো হচ্ছে, লেয়ারিং স্টার্টিং হচ্ছে। আর না পাশ থেকে এত চিৎকার করছিল, এত চিৎকার করছিল, মানে লাস্টে আমি বলছি কি পর্দাটা দাও তো তোমরা, তোমরা চুপ করো। আরে হলো এই হচ্ছে ভাই, তোমাদেরকে দেখিয়েছিলাম তখন জানালা দিয়ে টাটা করছিল। ভাইটা খালি একের পর একটা বলছে, ফার্স্টে আলু দেওয়া হলো, সেকেন্ডে ঝোল দেওয়া হলো, এরকমভাবে বলছে। এবার আমি বিরিয়ানি মশলাটা যেটা হোমমেড আমি বাড়িতে তৈরি করেছি নিজের হাতে, সেটাও আমি একের পর এক দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো রাইস। একের পরে দেখো ভাতটা মানে রাইসটা কিন্তু খুব ঝরঝরে হয়েছিল, খুবই ঝরঝরে হয়েছিল রাইসটা, প্রচণ্ড ঝরঝরে হয়েছিল রাইসটা, মানে এত ভালো লাগছিলো রাইসটা দিতে, আমার খুব ভালো লাগছে। দেখো আমি কিন্তু প্রথমে হাতা দিয়ে দিচ্ছিলাম, তারপর আমি এবার হাত দিয়ে দিচ্ছি, হাত দিয়ে দিতে আরম্ভ করেছি। এবার চুপচাপ বসে রয়েছে, কী দেবো ভুলে গেছিলাম ওদের বকবকানির চোটে। তো যাই হোক, একটার পর একটা লেয়ারিং তৈরি হতে হতে এটা হলো আমার থার্ড লেয়ার। এবার ফোর্থ লেয়ারটাও তোমরা দেখে নেবে। তো যাই হোক, এখানেও আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, তারপরে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। আর ও হ্যাঁ, আরেকটা কথা, সেটা হলো এই যে দেখো ঝোলটুকু আমি দিয়ে দিলাম। এখানে ভাই আবার একটা কি গান করছিল আর বলছিল। আর এই যে এই বিরিয়ানি করার সময় আমি যে মানে একটা বাটির মধ্যে দুধ দিয়ে কামধেনু রঙটা গোলানো আছে, আর কেওড়া জল আছে আর গোলাপ জল আছে। সেটা আমি কী করেছি দেবে তোমরা দেখতে পাবে। আমি না প্রথমে একটু গর্ত মতন চার পাঁচটা করে নিয়েছি, সেই গর্তের মধ্যে দিয়ে আমার ওই মানে কেওড়া জলটা যাবে, কেওড়া জল মধ্যে ওই আতরটা, মানে আতর না সরি ভুলেই যাচ্ছি বন্ধুরা কী দিয়েছি, হ্যাঁ ওই গোলাপ জল, কামধেনু, কামধেনুর রঙটা যাবে। তো চলো এটা হলো আমার পুরো লাস্ট লেয়ারিং। তো অল্প একটু ভাত আমার ছিল, ভাবছিলাম দেবো না, মা বললো দিয়ে দে, যা থাকবে থাকবে, কালকে নয় বনু খেয়ে নেবে, আলু থাকলে দিয়েও খেয়ে নেবে। আর এইদিকে আমার বোনকে দেখেছো আটা মাখার কাজ চলছে, আটাটা একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, সেটাকে জল মানে এই যে দেখো আমি একটু গর্ত মতন করে নিয়েছি। আর এদিকে বোন দেখো হাত দেখাচ্ছে কী অবস্থা, এই যে গর্ত করে আমি চামচ দিয়ে চারপাশটা আমি দিয়ে দিলাম পুরোটা। নইলে না খুব সুন্দর প্রত্যেকটা ভাতের যে সাদা ভাগটা যেটা সেটাও থাকবে, আর একটু হলুদ হলুদ সেটাও থাকবে। এই যে মা বলার পরে দেখো আমি কিন্তু আবারও পুরো রাইসটা দিয়ে দিলাম। রাইসটা দেওয়ার পরে এবার আমার বোনকে তুমি দেখলে, ও প্রথমে জল দিয়ে এত আটা মেখে ফেলেছে যে নিজেই বুঝতে পারেনি কী করবো, ঘাবড়ে গেছে। তো যাই হোক আমার কিন্তু এবার পুরোপুরি তৈরি হয়ে গেছে এই ঢাকনাটা। আর এই একটা জিনিস আমি বলে দিই, ডেচকি না নিজস্ব কোনো ঢাকনা নেই, স্টিলের ঢাকনাটা দিয়ে আটকাতে হয়। তো যাই হোক এবার আমি নিয়ে চলে গেলাম, এবার আমি পুরোপুরি গ্যাসের সামনে নিয়ে চলে গেলাম আমার বিরিয়ানির ডেচকিটা। তো তোমরা এবার দেখতে থাকো বিরিয়ানি ডেচকিটা। এবার আমি দেখো লাইটার দিয়ে জ্বালানোর চেষ্টা করছি, কিন্তু নিজেই বুঝতে পারছি না কী করে ধরবে, হটচকিয়ে গেছি। এই আলুটা কিন্তু স্কিপ করে যে ওইটা কালকের জন্য সবজি কেটে রাখা হয়েছিল, পরের দিন আমাদের আগের দিন তো সব কিছু সবজি কেটে রেখা রাখা হয় এই জন্য। যাই হোক আমি তোমাদেরকে বলছি বিরিয়ানিটা কিন্তু এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে না যখন বিরিয়ানি মানে খুব সুন্দর না যখন মানে সেদ্ধ হয়ে যাবে তখন বোঝা যাবে। তো যাই হোক তোমাদেরকে আমি খাওয়ানোর ভিডিওটা দিতে পারলাম না, তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচণ্ড গরম পড়েছে, তোমরা কিন্তু বেশি বেশি করে জল খাও, গরমে নিজেদেরকে সাবধানে রাখো। তো চলো গুড নাইট। এখন আজকের মতন আমি ভিডিওটা এখানে। আর ও হ্যাঁ আরেকটা কথা, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। চ্যানেলটা লাইক করো, শেয়ার করো আর কমেন্টস করে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিও। বাই।